কারণ হচ্ছে আমরা অনেক আগে চলে এসেছি। আমাদের ট্রেন হচ্ছে দশটা চল্লিশ। ঠিক এখন মৌলি মাসিকে পেয়েছে, আর কাউকে চেনে না।
হ্যালো এভরিওয়ান, আমি অনিন্দিতা। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা অন্য রকমভাবে শুরু হচ্ছে। আর আমার গলাটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার ঠান্ডা লেগে গেছে। তার সত্ত্বেও আমি ভয়েস ওভার দিচ্ছি খুবই কষ্ট করে, কারণ ভয়েস ওভার না দিলে ভিডিওটা কমপ্লিট করা হতো না। তো যাই হোক, দেখো আমরা এখানে লাগেজপত্র নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে আমাদের টিকিটও কাটা হয়ে গেছে। আপাতত আমরা এখন আছি চাম্পাহাটি স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে আমরা এখন যাব, মানে ফার্স্টে যাব শিয়ালদা, তারপর আমরা যাব হাওড়া, কারণ আমরা আজকে ঘুরতে যাচ্ছি। শুধুমাত্র কিন্তু আমরা নয়, আমাদের সাথে আরও অনেকে আছে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। সো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে।
সিরিয়াসলি অনেকদিন পরে শিয়ালদা এলাম, শিয়ালদার গোলই পাল্টে গেছে, তাই না?
হ্যাঁ, এটা পুরো নতুন হয়েছে এদিকটা। আমরা এখন এখান দিয়ে হাওড়ায় যাব। কোথা থেকে নামবো?
এটা খারাপ আছে।
চল।
অনেকদিন পরে শিয়ালদা স্টেশনে আসার পরে বুঝলাম যে শিয়ালদা স্টেশনের ঘোলটাই বদলে গেছে। আর এখানে যে প্রিপেড ট্যাক্সিগুলো ছিল সেগুলো আর এখন নেই। এখন যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে তোমাদেরকে এই ট্যাক্সিগুলো বুক করে তারপর এখান থেকে তোমরা হাওড়ায় যেতে পারবে। তো যাই হোক, আমরাও সেটাই করে ফেললাম, এই যাত্রী সাথী অ্যাপসটা বুক করে নিয়ে তারপর আমরা এই ট্যাক্সি করে আমরা এখন হাওড়া ব্রিজের নিচ দিয়ে দেখো যাচ্ছি। আর এই জায়গাটা দিয়ে যেতে আমার বরাবরই খুব ভালো লাগে। তো যাই হোক, তারপর আমরা চলে এলাম হাওড়াতে। আর এখনও আমি এখানে এসে ফোন করছি ওদেরকে, মানে যাদের আমাদের সাথে যাওয়ার কথা, তো তারা কত দূর আছে না আছে সেটা জানার জন্যই তাদেরকে ফোন করছিলাম। আর এখানে সৌরভকে বললাম যে তুমি একটু ভিডিও করে দাও, তো এখানে ভিডিও করতে শুরু করে দিয়েছে। আর তারপর আমরা এখানে এসে যেহেতু মানে ওদের আসতে একটু দেরি আছে, তো আমরা একটু আগে আগেই পৌঁছে গেছি। তো আমরা এখানে এসে এখন একটু মানে বসে থাকবো আর কি কিছুক্ষণ, কারণ আমাদের ট্রেন এখন অনেকখানি দেরি। হাওড়া স্টেশনের বাইরে বেশ ভালোই হাওয়া চলছিল, বাট কি করবো, এতক্ষণ তো বাইরেই লাগেজপত্র নিয়ে দাঁড়ানো আমাদের পক্ষে সম্ভব নয়। সেই জন্য লাগেজপত্র সব কিছু নিয়ে আমরা এখন হাওড়ার ভিতরেই ঢুকে যাচ্ছি। গিয়ে একটু কিছুক্ষণ একটা জায়গাতে বসবো, আশা করি কিছুক্ষণের মধ্যেই ওরা চলে আসবে, কারণ ওরা বললো যে শিয়ালদাতে আছে, আর এতক্ষণ ওয়েট করতে যাতে না হয় সেই জন্য ওরাই বললো যে তোরা হাওড়াতে চলে যা, আমরা চলে যাচ্ছি খুব তাড়াতাড়ি। আর এখানে ঋষিকে দেখো, ও ওর মতো এই ট্রলিটা নিয়ে খেলা করতেই ব্যস্ত, আসলে ঘুরতে যাচ্ছে তাই না, ওর এক্সাইটমেন্ট অনেকটাই বেশি।
অনেকক্ষণ ওয়েট করতে হবে, তার কারণ হচ্ছে আমরা অনেক আগে চলে এসেছি। আমাদের ট্রেন হচ্ছে দশটা চল্লিশ, আমরা এখানে চলে এসেছি এখন কটা বাজে? নটা দশ বাজে, মানে এখনো দেড় ঘন্টা এখানে বসে থাকতে হবে। আর আমাদের সঙ্গে যারা আসবে তারা আসছে, ওরা ঠিক টাইমে আসছে, আমরা একটু ফার্স্ট চলে এসেছি। মানে আমরা যদি এর পরের ট্রেনটায় আসতাম, চাম্পাহাটি থেকে সাতটা চল্লিশ যদি ধরতাম তাহলে সুবিধা হতো, কিন্তু কি করা যাবে, আগে চলে এসেছি, একটু ওয়েট করি।
বাড়ি থেকে এই যে মানে বেড়াতে যাওয়ার একটা তাড়না থাকলে দেখবে সেরকমভাবে কিছুই খাওয়া হয় না। দুপুরবেলা সেই যে ভাত খেয়েছি, তারপরে আর সেরকম কিছুই খাওয়া হয়নি। তো আমাদের ট্রেন ছিল মানে চাম্পাহাটি স্টেশন থেকে সাতটা দশে, তো তার জন্য বিকেলবেলাও সেরকম কিছুই খাওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছিলো। আর হাওড়া স্টেশনের মধ্যেই মিয়ামোড়ে ছিল, তো সেই জন্য ওখান থেকে আমাদের জন্য চিকেন সসেস এই রোল টাইপের একটা কিছু, আর ঋষির জন্য এনেছিল এই হোয়াইট ফরেস্ট কেকটা। আর ও কেক খেতে না এত বেশি পছন্দ করে এখন কি বলবো। তো আপাতত এখন এইটুকুনি খেতে হবে, কারণ রাতের ডিনার সব কিছু আমরা রেডি করে নিয়ে এসেছি, শুধু খালি ট্রেনে ওঠার অপেক্ষা, তারপরে আমরা ডিনার করে ফেলবো।
চলে এসছে রুদ্রিকের মৌলি মাসি আর অমিত মেশো। বাবা বাবা এ বাবা, তোমার মৌলি মাসি কোনটা? এই তো।
মৌলি মাসি বলছে না, কেমন মালতী মাসির মতো শোনাচ্ছে।
তো আমরা এই চারজনে এখন যাচ্ছি মা তারার কাছে, সেখান থেকে যাব বাবা রবীন্দ্রনাথের কাছে।
আর এখন বাজে দশটা পনেরো, আমাদের ট্রেন দশটা চল্লিশে ছাড়ার কথা। তো এই যে দশটা পনেরো নাগাদই আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আর আমরা সবাই ট্রেনের মধ্যে উঠে যথাযথ সিটে বসেও পড়েছি। দেখো ওখানে মৌলি, আমি, এই যে আপার মানে এদিকে সাইড আপারে একটা সিট পড়েছিল, আর ঠিক দশটা পঁয়তাল্লিশ নাগাদই ট্রেনটা আমাদের ছেড়ে দিল। তো যাই হোক চলো আমরাও এনজয় করতে থাকি আর তোমরাও এনজয় করতে থাকো এই ট্রিপ।
এখন খোলা হয়েছে
আর আমাকে বসিয়ে রেখেছে, এত গন্ধ বেরোচ্ছে।
এই রুটি মাংস। কালকে তোরা তারা মায়ের পুজো দিবি? হ্যাঁ রে, হ্যাঁ, তোদের মতো পাপ কেউ।
সিরিয়াসলি ভালো হয়েছে, দারুণ টেস্ট, দারুণ।
তো খাবার থালা হাতে নিয়ে বেশিক্ষণ আর বকবক করবো না, তো চলো ঝটপট করে আগে ডিনারটা করে ফেলি, একেবারে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন বাজে দুটো চল্লিশ, আর আমরা সব উঠে মধ্যরাতের ঘুম নষ্ট করে এই দাঁড়িয়ে আছি। কিন্তু আমাদের ট্রেন নামার কথা ছিল দুটোর সময়, কিন্তু এখন অলরেডি দুটো চল্লিশ বেজে গেছে। ট্রেন এখনো চলছে, দেখা যাক কটার সময় নামা যায়। আমরা রামপুরহাটের উদ্দেশ্যে এখন দাঁড়িয়ে আছি যে কখন ট্রেন থামবে আর নামবো। আমরা এই নেমে গেছি, আর এখন বাজে প্রায় তিনটে। নামার কথা তিনটে বেজে গেছে। চলো কোন দিকে যাবো, এদিকে না এদিকে? আশায় এলাম আমরা, সেটাই বন্ধ, এবার এটা দিয়ে হেঁটে হেঁটে উঠতে হবে।
সেটাই গেল।
ঠিক এখন মৌলি মাসিকে পেয়েছে, আর কাউকে চেনে না। ওরা কি মাসি? মৌলি মাসি, মৌলি মাসি।
আজকে এরা যা করছে, বাচ্চাটা মালতী মাসি বলে ডাকবে জলদি।
আর এই দেখো এখানে সবাই ঘুমাচ্ছে এখন ওয়েটিং এ, কি অবস্থা দেখো।
তো আশা করি পুরো থাম্বনেল আর ব্লগ থেকে তোমরা একটু একটু করে বুঝতেই পেরে গেছো যে আমরা চলে এসেছি মায়ের কাছে তারাপীঠে। তো তারাপীঠ আসতে গেলে এই যে রামপুরহাট স্টেশনে আমরা নেমে গেছি, তোমাদেরকে প্রথমেই বললাম। আর এখন ঘড়িতে বেজে গেছে দেখো দুটো সাতান্ন। অ্যাকচুয়ালি পুরো মধ্যরাত্রিতে আমাদের ট্রেনটা নামিয়েছে, দুটোতে নামানোর কথা ছিল, বাট ট্রেনটা লেট হওয়ার কারণে অনেকখানি দেরি হয়ে গেছে। তো আমরা রামপুরহাট স্টেশনে নেমে গেছি। এখান থেকে অ্যাকচুয়ালি ওই যে ম্যাজিক গাড়ি যেগুলো হয় না, টো অটোও ঠিক না, আবার টোটোও ঠিক না। তো এই ম্যাজিক গাড়ি করে আমাদেরকে এখন যেতে হবে তারাপীঠে। তো বাড়ি থেকে তারাপীঠ আসার পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা এই যে তারাপীঠের মধ্যে ঢুকেও পড়েছি, আর যেতে যেতে রাস্তায় কিন্তু শিয়ালও আমাদের চোখে ধরা পড়েছে, সেটাও তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে কিছুটা দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা দেখতে পাবে।
আর গল্প।
করতে করতে আমরা আমাদের হোটেলেও পৌঁছে গেলাম, হোটেল মায়ের স্বপ্ন। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন সকালবেলা।
A few moments later.
রাত প্রায় পৌনে চারটের সময় হোটেলে এসে রেস্ট নিয়ে আবার সকাল সকাল আমরা সবাই মিলে স্নান টান করে বেরিয়ে পড়েছি মায়ের পুজো দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এর পরের পার্টটা ঠিক তোমরা পরের ব্লগে দেখতে পাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।